শাকিব খানের অভিনয়ে মুগ্ধ হয়েই তো গোপন সম্পর্কে জড়িয়ে পড়ে বুবলি। আবারও সেই শাকিব খানের অভিনয় দেখে কাঁদল নায়িকা বুবলি। শাকিব খানের এমন অভিনয় দেখে যে কারো গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাণ্ডব সিনেমার সেই দৃশ্য দেখে শুধু দর্শকই নয়, আবেগে ভেসে গেলেন তার সাবেক স্ত্রী ও জনপ্রিয় অভিনেত্রী বুবলি। সিনেমার একটি টর্চার সেলের দৃশ্যে শাকিব খান যেভাবে শারীরিক ও মানসিক যন্ত্রণা ফুটিয়ে তুলেছেন তা দেখে গা শিউরে ওঠে। চোখে মুখে যন্ত্রণার ছাপ, রক্তাক্ত দেহে বন্দি অবস্থায় একজন নির্যাতিত মানুষের হতাশা, ভয় আর প্রতিবাদ, সবকিছু এমন নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন যা দেখে নেট দুনিয়ায় প্রশংসার ঝড় উঠেছে। ভাইরাল হয়েছে সেই অভিনয়ের ছোট্ট একটি ক্লিপ, যেখানে শাকিব খানের এক্সপ্রেশন দেখে অনেকেই চোখের জল আটকে রাখতে পারেননি। তবে সবচেয়ে বড় প্রতিক্রিয়া এসেছে বুবলির কাছ থেকে। ভিডিওটি দেখে আবেগে কেঁদে ফেলেন বুবলি। তিনি বলেন, শাকিব শুধুমাত্র বাংলাদেশের না, বরং পৃথিবীর সেরা অভিনেতা। তাণ্ডবে সে যা করেছে, আগামী একশো বছরেও এমন অভিনয় কেউ করতে পারবে না। বুবলির এই বক্তব্যে অনেকেই আবেগ আপ্লুত হয়েছেন এবং শাকিবের প্রতি তার ভিন্ন এক শ্রদ্ধার প্রকাশ দেখেছেন। এই দৃশ্য আবারও প্রমাণ করেছে শাকিব খান একজন শুধু সুপারস্টারই নন, বরং অভিনয়ে একজন পরিপূর্ণ শিল্পী। তার প্রতিটি ডায়লগ, চোখের ভাষা, শরীরী ভঙ্গি যেন বাস্তবেরই প্রতিচ্ছবি। তাণ্ডব সিনেমার এই মুহূর্ত এখন বাংলা সিনেমার গর্ব। সিনেমায় শাকিব খানের সেই এক্সপ্রেশন দেখে আপনার কি মনে হয়, সত্যিই কি শাকিব খান বিশ্বমানের অভিনেতা? আপনার মতামত দিন নিচের কমেন্ট বক্সে, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।